তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা যাব হচ্ছে বরযাত্রী। তার জন্য এই যে আমাদের খাট ভর্তি জামা কাপড়, এবারে আমরা হব রেডি। এখন বাজে
আমাকে হার না পড়লে হবে, দুটো হার তো পরা রয়েছে বল।
কটা বাজে?
ফোন করতেছো তুলতেছো না কেন? আমি এক্ষুনি ফোন ধরলাম।
এখন বাজে সাতটা। বন্ধুরা রেডি হয়ে গেছে, বিশ্বাস করো মানে কি বলবো, দশ মিনিটে রেডি হয়েছি, দশ মিনিটে। ওই দেখো সবাই, মানে দশ মিনিটে রেডি হয়েছি, কি তাড়াহুড়ো করে রেডি হলাম, একদমই ভালো লাগছে না। আমি জানি আইলাইনার ফাইলাইনার কিচ্ছু পরিনি, এটা বিয়ে বাড়ির সাজ, ছি নিজেরই হাসি পাচ্ছে আমার। যাই হোক সিম্পল সেজে নিয়েছি, আর কি করা যায়। বরযাত্রীর বাস পুরো অন্ধকার। হ্যাঁ কোথায় যাচ্ছিস? আগে তো বললি না যখন লাগিয়ে দিল। আমি এখন দেখছি বেশি ইয়ে লাগছে। আমার গোলাপ বেশি হয়ে গেছে মাথায়। হ্যাঁ। এই যে এটা হচ্ছে আমাদের ব্রাইড, দেখো কি মিষ্টি দেখতে লাগছে। আর এই যে আমি আর আমার যে বোন, ও কিন্তু দুজনেই একদমই মেকআপ করিনি বুঝলে। আমরা তাড়াহুড়োভাবে দশ মিনিটও টাইম পাইনি আমরা মেকআপ করতে, কি বলবো দুঃখের কথা। এই যে স্টলে ছিল ফুচকা আর কফি, তো কফি আমি খাইনি, আর ফুচকা খেয়েছি, বেশ কয়েকটা ফুচকা খেয়েছি, এনজয় করেছি।
দেখি ভাই। হাস হাস।
আপনি গুনে রাখবেন কিন্তু।
অসুবিধা হলে বলবেন, কোনো ব্যাপার না, ওনাদেরও লোক আছে।
হ্যাঁ, অসুবিধা হলে।
এই এক হলো।
এটা একটু ধরে রাখো তো, একটু হ্যাঁ এরকম ধার দাও। এ পরে ধর ভাই,
কি করে
এই তো হাতটা নিচু কর, মুকুটটা দাও, মুকুটটা দাও।
ভয়েই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ভয় ভয় যদি পড়ে যায়।
এই তো, এই তো, হ্যাঁ তোমার পায়ের নিচে ইট দেবো কি? হ্যাঁ তোমার উঁচু করে যদি।
আর এই যে আমার ফুল লুক শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমায় জানিও কমেন্টে যে আমাকে কেমন লাগছে। আর প্রায় এক বছর পর বন্ধুরা বিয়ে বাড়ি পেয়েছি, মজা তো খুবই করেছি, কিন্তু লাইটটা না খুব কম ছিল, মানে হাতে গোনা এত এত ছবি তুলেছি ঠিকই, মানে তিন থেকে চারটে ছবি খুব সুন্দর এসেছে। আমার মতো কার কার তোমাদের হয় অ্যাকচুয়ালি কি বলো তো, এখানে সবাই ব্যস্ত তো, আর মা যায়নি, মা গেলে আমার ছবি তোলা ভিডিও তোলার কোনো অসুবিধা হয় না, আমার ক্যামেরাম্যান তো উনি। আর এই যে দেখো, অবশ্যই কিন্তু জানি আমায় কেমন লাগছে, কি বলবো আমি সব দিকে স্যাটিসফ্যাকশন হয়েছি, বাট সাজটা আমার মনে হচ্ছে বিয়েবাড়ির সাজ তো, গয়নাগাটি সবই ঠিকঠাকই হয়েছে আমার। তবুও তোমরা হয়তো কিছু মানুষ বলবে না তোমাকে সিম্পল লুকেই ভালো লাগছে, হ্যাঁ আমিও মানছি সিম্পল লুকে বেশি ভালো লাগছে, বাট হয় না যে লিপস্টিকটা দেখো কেমন হালকা একটা লিপস্টিক পরেছি, বিয়ে বাড়ি মানে একটা ডার্ক কালার পরবো, একটু মানে সাজবো গুজবো, যাই হোক।
এ পুচকু পুচকু।
আর এই যে এখানে আমি আর আমার মানি সোনা, দেখো মানি কত সুন্দর পিঙ্কি পিঙ্কি, অনেকদিন পর মানির সাথে দেখা হয়েছে, পাকা বাচ্চা হয়ে গেছে আমার মানি, দেখছো একদম পাকা।
বাবা বলেছে হ্যাঁ রাত্রেই করে দেবে, সকালে ঝামেলা রাখবেন না, সকালেই রাত্রেই। ওই দক্ষিণাটা দিলে না।
বন্ধুরা মানে যা বুঝলাম এই অনুষ্ঠান করে বিয়ে করার থেকে মন্দিরে গিয়ে বিয়ে করা অনেক ভালো বাবা, খরচাও কম হবে আর সব দিক থেকে মানে ভালো। বাবারে সব থেকে বেশি কষ্ট হয় বউটার, যে বউ সাজে, সবাইকে প্রণাম করতে করতে কোমর ব্যথা হয়ে যায় এক, আর এই মুখে হাসি দিতে হাসি দিতে উফ সব দিক থেকেই কষ্ট হয়। হ্যাঁ আমি যদি বিয়ে করি আমি মন্দিরেই বিয়ে করবো, আগে থেকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আমার ইচ্ছে ছিল মন্দিরে অনুষ্ঠান করেই হবে, এখানে বাবা অনেক অনেক কষ্ট হয় সত্যি। সবাই আনন্দ করে, শুধু ব্রাইডটাই বেচারি কষ্টে ভোগে, এই কত কষ্ট বলতো সারাদিন। দেখো যাই হোক, এটা কেউ খারাপ মন্তব্যভাবে নিও না, আমি জাস্ট মজার ছলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো অনুষ্ঠান করে বিয়ে করলে কত কষ্ট সারাদিন, আর শ্বশুরবাড়ি আসা, তারপর সবাইকে ওই যে প্রণাম করার পর মনে হয় যেন চাই যে সব থেকে বেস্ট মোমেন্ট জীবনের সেরা সিঁদুর দান।
আমরা এখন খাওয়ার জন্য বসে আছি সবাই মিলে। এই যে এই যে আমরা খেতে বসে পড়েছি। এ আমার তো ঠান্ডা লেগে গেল। প্রথমেই পড়ে গেছে বেগুনি, স্যালাড, লেবু, সব তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মানি খাচ্ছে দেখো, এই যে ডাল ভাত আর হচ্ছে পনির। এই যে এবারে পড়েছে মাছ, ডাল পনির। এইটা দিয়েই আমি খাবো, আর কিচ্ছু খাবো না, কারণ এখানে আছে মাটন, মাটন আমি খাই না। প্রকাশ আর তাকায়।
আর একটা বোতল কই?
হাই, হ্যাঁ হ্যাঁ প্রকাশ, এ প্রকাশ, খাও খাও।
বোতল ছেড়ে দেবো তাহলে?
খাওয়া দাওয়া কমপ্লিট, লেগে গেছে ঠান্ডা। আচ্ছা একটা আমরা যাচ্ছি বরযাত্রীকে বাড়ি। কি ঠান্ডা রে ভাই, অন্ধকার ভূত, এখানে রাস্তায় আলো খুব কম, সেই লেভেলে ঠান্ডা। ভাগ্যিস চাদরটা নিয়ে গেছিলাম, নাহলে জমে ক্ষীর হয়ে যেতাম।
কিছু তো দেখা যাচ্ছে না।
কিছু আমাদেরকে দেখা যাচ্ছে না, তোমরা এইটুকু জায়গা শুধু আমার ভয়েস শোনো, আমাদেরকে দেখতে হবে না গাইস। এবার দেখো একটু একটু দেখতে পাবো। একটা চাদরে আমরা দুইজন ঢুকে গেছি। এখন বাজে হচ্ছে কটা বাজে, দাঁড়াও দেখিনি কটা বাজে, দেড়টা রাত। এখন আমরা হচ্ছে একদম আসল রূপে চলে এসেছি, আর আমরা শুয়ে পড়েছি। কালকে আবার কিছু নেই, কালকে হচ্ছে রেস্ট, আর পরশুদিন রিসেপশন। তো কালকে আজকের বিয়ের ব্লগটা কালকে তোমরা দেখতে পারবে, রিসেপশনের ব্লগটা দুদিন পর দেখতে পারবে। চলো এরপরে বউ আসবে, এখন বউ আসাটা তোমাদের সাথে শেয়ার করতে হবে, তো তার জন্য আমি জেগে আছি। চলো বউ আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তুমি কি করতে রয়েছো?
নে উলু দে।
আমার কথাই তো করছি।
এরম দাও নমস্কার, বিয়ে করে বসো। অনেক
হ্যাঁ, ছোট খুলে
জল আনো, চামচ আনো।
ওই চেয়ারটা সরাই দেন, এই চেয়ারটা সরাই দেন।
এটা আছে, এটা
বিয়ে আবার কেউ করে? হ্যাঁ, মিষ্টি খেতে খেতে পেট যাবে শেষ হয়ে। আমি ভাই মন্দিরে বিয়ে করব।
হ্যাঁ,
নামাতে পারলে না আর উলুর দোষ।
বুড়ো মানুষের
বুড়ো মানুষ সাথে সাথে লেগে রয়েছে আর নামাতে পারছে না।
তারপরে দুইজনে একসাথে করে গেলাম।
দেখলাম তুই এখানে হ্যাঁ, তাতে কি হয়েছে?
না, আর একদিন দেখো, একদিন দিয়ে ছেড়ে দাও।
ও বড়
না, তাহলে তুমি ঘরে সকালে
নিয়ে
বাবা আগে দেয় তো।
বাবাই তো আগে দেয়।
বাবা বাবা আগে দিতে হয়।
দাও, দেখা দাও নিতু দে।
দাদা ভাঙবে না দিদি?
বৌমা পরে নিতু ভাঙবে।
এই যে বাবা।
গুড়মুড়ো গুড়মুড়ো। আচ্ছা দাঁড়াও।
এই মাঝেরটা কোথায় গেল?
দাঁড়া, বৌমা দুটো ভাঙবে আর তুই তিনটে। মানে কি গুছাচ্ছে কনে আরে তারা গেছে।
জল লেগেছে বেশি, এত জল ভরে নাকি? আড়ি
আরে শোলা গুছানো তো।
জল
ঘুরা ঘুরায় তারপর শোলাটা ছেড়ে দিতে হয়।
জল হয়ে গেছে বেশি, অত জল ভরে নাকি?
ওরা দেখতে হয়।
কার পিছনে কে দৌড়াবে সেটা
কি চুপ করে বসতে বলছি না?
চোর পুলিশ নাকি?
যেরকম তার শুরু করেছে কি বলো, এবার দাঁত ভাঙবাইতে
বলে আগে জানলে কোথাও না, নিচে চলে আসে।
পালাই
সুবরি দে, সুবরি।
<laughs>